হাঁসের মাংস রান্না হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Suborna Nizam পেজে। আজকে আরও একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আজকে আমি রান্না করব চীনা হাঁসের মাংস। তো এখানে আমি হাঁসটাকে ভালো করে কেটে ধুয়ে নিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরে গুঁড়ো, দিয়ে দিলাম আমি হাঁসের মশলা, হলুদ, মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, লবণ। এবার সবগুলোকে একসাথে হাতে মেখে নিব, ভালো করে এটাকে মেখে নিব। তো এখানে আমি অনেক সুন্দর করে ভালো করে মেখে নিয়েছি। দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে। এখানে অর্ধেক রান্না হয়ে গেছে। তো আমি এবার চুলায় বসিয়ে দিলাম, মাটির চুলায় রান্না করব। তো এখানে আমার মাংসটা ফুটে উঠেছে, তো আমি একটু নেড়ে ছেড়ে দিলাম। দেখুন কষানোটা অনেক সুন্দর হচ্ছে। তো আমি আবার নেড়ে ছেড়ে দিচ্ছি। মাংস কষানো অনেক সুন্দর হয়েছে। আমি নেড়ে ছেড়ে হাঁসের মাংসটা কষিয়ে নিচ্ছি। আপনাদের কাছে কেমন লাগছে রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কার কার চীনা হাঁসের মাংস খেতে ভালো লাগে তাও কমেন্ট করে বলবেন। তো এখানে আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখুন হাঁসের মাংসের কালারটা অনেক সুন্দর আসছে। তাই আমি মাংসটাকে এখানে অনেক সুন্দর করে কষিয়ে নিলাম। এবার আমি একটু পানি দিয়ে দিব। তো এখানে আমি পানি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখুন এখানে মাংসটা ফুটে উঠেছে। এটা প্রায় কষানো হয়ে গেছে মাংসটা। তো এবার আমি আলু দিয়ে দিলাম। আলু দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব ভালো করে। হাঁসের মাংসটা একটু শক্ত থাকে, তাই এটাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এটা এখন প্রায় হয়ে গেছে। তো দেখুন এখানে আলু দিয়ে দিলাম। তো এখানে আলু দিয়ে রান্নাটাও আমার হয়ে গেছে। দেখুন অনেক সুন্দর আসছে হাঁসের কালারটা।
তো এখানে আলু দিয়েও আমার কষানো হয়ে গেছে। তো আমি এবার একটু আবারও পানি দিয়ে দিব। কালারটা অনেক সুন্দর আসছে হাঁসের। তো আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। এবার নেড়ে ছেড়ে দিলাম। কালারটা অনেক সুন্দর হয়েছে, দেখুন তেলটা উপরে উঠে আসছে। তো এখানে আমার হাঁসের মাংস রান্নাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব হাঁসের মাংসটা। দেখুন হাঁসের মাংসটা অনেক মজা হয়েছে খেতে। তো এখানে আমি ঢেলে নিলাম মাংসটা। দেখুন কালারটা কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে কালারটি। হাঁসের মাংস যেমন সুন্দর হয়েছে তেমনি খেতেও অনেক ভালো হয়েছে। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।